Hi guys, তো আমরা এসেছি স্বামী বিবেকানন্দ park, মানে বৃহস্পতি বাজার। এই যে park, এই park আমরা এখন ঢুকবো। তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। ওখানে অনেক শ্যুট হবে, অনেকেই আছে। তো চলো ওখানে যাই, তারপর তোমাদের দেখাচ্ছি। বাই। গাইস, তো আমি এসেছি park video shoot করতে, আর এখন ভিডিও শুট করা হয়ে গেছে, প্রায় সন্ধ্যের পথে। এখানে সবাই ভিডিও বানাচ্ছে। তো আমরা এসেছি এখন সুমিরকান্তি park, বৃহস্পতি বাজার। ওই যে আমার হাজব্যান্ড আসছে, এই যে। আর এইমাত্র ভিডিও শুট করা কমপ্লিট হয়েছে, এখন আমরা বাড়ির দিকে রওনা দেবো। তো কত সুন্দর জায়গাটা দেখো, মানে বেশি বড় না, মিনি park এটা। এই যে দেখো গেটের মুখ এটা। তো গাইস দেখো আমরা মিনি park চলে এসেছি। তো প্রথমে তোমাদের দেখিয়েছিলাম, এই দেখতেই পাচ্ছ এখানে আছে একটা শিব মন্দির, আর এখানে আছে একটা বড় জেব্রা। এখানে সবাই ভিডিও শুট করছে। এটা একটা ছোট মিনি park, এখানে সবাই ভিডিও বানাতে আসে। এই যে দেখো, আর এই শিবলিঙ্গটা তোমাদের দেখাচ্ছে, কত সুন্দর লাগছে। এখানে সবাই কিন্তু ভিডিও শুট করতে এসছে, তো আমরাও এসেছি। এটা হলো সুমিরকান্তি park. এই যে দেখো গাইস, কি সুন্দর লাগছে। এই যে ভিডিও সবাই করছিল, কিন্তু এই সন্ধ্যা পড়ে গেছে বলে আর কেউ ভিডিও বানাচ্ছে না। এখন সবাই ভিডিও বানানো স্টপ করে দিয়েছে, সবাই ছবি তুলছে। কিরা কিরকম পোজ দিচ্ছে মানে জানি না। এই যে দেখো কি সুন্দর লাগছে জেব্রা। এটা হলো সুমিরকান্তি park, বৃহস্পতি বাজার আমাদের এখানে। গাইস, সবাই ভিডিও শুট করা হয়ে গেছে, সবাই কিন্তু চলে যাচ্ছে ওই যে। তো আমিও চলে যাচ্ছি এখন, বাড়ির দিকে রওনা দেবো। চলো আমরা এখন চলে যাবো। টাটা আজকের মতো, বাই।